নমস্কার বন্ধুরা, Tanuja kitchen with village ফুডে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি মাছের মাথা দিয়ে মূলা শাকের দারুণ স্বাদের একটি recipe বানিয়ে দেখাবো। মূলা শাকের ঘন্ট বা পিঠালি গ্রামগঞ্জের খুবই জনপ্রিয় একটি recipe. বন্ধুরা, recipe টি করার জন্য এখানে মূলা শাক নিয়েছি, মাঠের টাটকা শাক আগের থেকেই বেছে ধুয়ে রেডি করে রেখেছি। মূলা শাক দিয়ে recipe টি এতটাই টেস্টি হয়, আপনারা যদি একদিন খান তো রোজ খেতে চাইবেন। বন্ধুরা দেখুন, মূলা শাকগুলো কিন্তু আগে থেকে ধুয়ে রেডি করে রেখেছি। এবার আমি এটাকে ঝুড়ি ঝুড়ি করে ভালো করে কেটে নেব। একদমই মিহি ঝুড়ি করে করে কেটে নিতে হবে মূলা শাকগুলোকে। এখানে কিন্তু প্রায় চারশো গ্রাম মতো মূলা শাক আছে। তো মূলা শাকগুলোকে ভালো করে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি। আর লাগবে আজকে এই recipe টি করার জন্য আতপ চাল। আতপ চালটাকে কিন্তু তিন চার ঘন্টা মতো জলে ভিজিয়ে রেখেছিলাম। আতপ চাল বাটা লাগবে আজকের এই recipe টি করতে। আর নিয়ে নিয়েছি এখানে আজকে একটা রুই মাছের মাথা। মাছের মাথা দিয়ে মূলা শাকের পিঠালি বা ঘন্ট করব। এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। এবার দেখুন, মাছের মাথাটা ধুয়ে রেডি করে নিয়েছিলাম আগের থেকেই। এর মধ্যে নুন হলুদ মাখিয়ে নিয়ে তারপরে এটাকে ভালো করে ভেজে নেব। মাছের মাথাটাতে হলুদ নুন মাখিয়ে নিয়ে তারপরে এটাকে ভালো করে তেলে ভেজে নেব। কড়াইটা ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিলাম সরষা তেল। এর মধ্যে এবার মাছের মাথাগুলোকে তেলে দু পিঠে উল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি মাছের মাথা। এই মূলা শাকের recipe টা মূলা শাক দিয়েও খাওয়া যায় বা সেম একই পদ্ধতিতে কিন্তু সর্ষে শাকের পিঠালিও এইভাবে খাওয়া যায়, খেতে বেশ ভালো লাগে। আর দেখুন, আজকে চাল বাটা লাগবে। চালটা ভিজিয়ে রেখেছিলাম, এর মধ্যে এক টুকরো আদা দিয়ে এবার ভালো করে একটা পেস্ট করে নেব। জল দিচ্ছি, এবার মিক্সি জারের মধ্যে ভালো করে একটা পেস্ট করে নিচ্ছি। আর এদিকে মাছের মাথাটা ভেজে নিয়েছিলাম আগেই। এবার কড়াইয়ে পঞ্চাশ গ্রাম সরষা তেল দিয়ে এর মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়েছি আর কাঁচা লঙ্কা চেরা পেঁয়াজ কুচোনো দিয়ে ভালো করে এগুলোকে লাল লাল করে ভেজে নেব। দেখুন, পেঁয়াজটা কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে যাওয়ার পরে এবার আমি এর মধ্যে সেই মূলা শাক কুচোনোগুলো দিয়ে দেবো। দিয়ে এটাকে কুড়ি মিনিট মতো রান্নাটা করে নেব। কুড়ি মিনিটের মধ্যে কিন্তু তৈরি হয়ে যাবে আজকের এই মূলা শাকের পিটালি বা ঘন্ট। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর দিয়ে দেবো এক টেবিল চামচ মতো হলুদ গুঁড়ো। নুন দেওয়ার পর কিন্তু শাকটা একদমই অল্প হয়ে যাবে। আর শাক থেকে কিন্তু অনেকটা পরিমাণে জল উঠে আসবে, সেজন্য কিন্তু এর মধ্যে আর এক্সট্রা কোনো জল ব্যবহার করব না। এই জলটা উঠেছে, এই জল দিয়ে কিন্তু শাকটা সেদ্ধ হয়ে যাবে। এবার মাছের মাথাটা দিয়ে দিলাম। শাকের যে জল উঠেছে সেটা দিয়ে মাছের মাথাটাও সেদ্ধ হয়ে যাবে। এবার আমি কিছুক্ষণের জন্য এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি আর ঝোলটাকে একদম শুকনো শুকনো করে নিচ্ছি। আর এদিকে দেখুন, চাল বাটাটা তো রেডি হয়েছে। এটাকে একটু জল দিয়ে পাতলা করে গুলে নিলাম। আর এর মধ্যে এক চামচ মতো ভাজা জিরের গুঁড়ো দিয়েছি, দিয়ে ভালো করে মিলিয়ে নিয়েছি। আমি জিরের গুঁড়ো ব্যবহার করলাম, আপনারা চাইলে জিরেটাকে শিলনোড়ায় ভালো করে বেটেও দিতে পারেন। এবার দেখুন, মাছের মাথাগুলোকে একদম ভেঙে গুঁড়ো গুঁড়ো করে দিচ্ছি।
একদম মাছের মাথাগুলোকে পুরো ভেঙে গুঁড়ো গুঁড়ো করে দিলাম, খুন্তি দিয়ে ভেঙে দিলাম। এবার শাকটাতে তো একটুকু জল নেই, এখন চাল বাটাটা দিয়ে দেবো। দেখুন চালটাকে কিন্তু একটু পাতলা করে বেটে মানে জল দিয়ে গুলে নিয়েছি, আর এর মধ্যে জিরে বাটাও আছে। এবার দিয়ে দিলাম জল সামান্য একটু পরিমাণে, দিয়ে এটাকে আরও পাঁচ সাত মিনিট মতো ভালো করে শুকনো শুকনো করে রান্নাটা করে নিতে হবে। মানে যেই জলটা দিলাম আর চাল বাটাটা দিলাম সেটা দিলে খুব সুন্দর আটা আটা ভাব আসবে। এই চাল বাটা দিয়ে কিন্তু পিঠালি বা ঘন্টটা খেতে দারুণ টেস্টি হয়। এই রেসিপিটি তো আমাদের বাড়িতে প্রায় দিনই হয়। আপনারা আগে কখনো কি এই রেসিপিটি খেয়েছেন? যদি খেয়ে থাকেন তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন, আর না খেয়ে থাকলে একদিন অবশ্যই ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। দেখতেও যতটা সুন্দর, খেতে তো দারুণ টেস্টি মূলা শাকের এই পিঠালি বা ঘন্ট। তো আমাদের এখানে তো বেশিরভাগ বাড়িতে এটাকে শাকের পিঠালি বলে, তো অনেক অনেক বাড়িতে কিন্তু ঘন্টও বলা চলে মূলা শাকের। এটা মাছের মাথা দিয়ে মূলা শাকের পিঠালি বা ঘন্ট একদমই তৈরি। দেখুন চাল বাটাটা দেওয়ার পর কিন্তু এরকম ভালো ভালো ঘন ঘন নেড়ে যেতে হবে, নাহলে কিন্তু নিচে লেগে যাবে। চাল বাটা যেহেতু আঠা আঠা ধরনের হয় সেজন্য কিন্তু একদম ঘন ঘন পুরো নেড়ে যেতে হবে। একদমই তৈরি। এবার আমি একটা প্লেটে তুলে নেব। বন্ধুরা, আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে ভিডিওটাতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটাতে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর মূলা শাকের এই পিঠালি বা ঘন্ট অবশ্যই একদিন বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। এই রেসিপিটি থাকলে তো এক থালা গরম ভাত নিমেষেই শেষ হয়ে যায়, এতটাই টেস্টি হয়। চাল বাটা দিয়ে মাছের মাথা দিয়ে মূলা শাকের পিঠালি বা ঘন্ট একদমই তৈরি। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু দারুণ টেস্টি। বন্ধুরা, আজ আমি আসছি, আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর মূলা শাকের পিঠালি বা ঘন্ট একদিন বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। ধন্যবাদ।